আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ প্রসেসে সহজ উপকরণে মিক্সড সবজি রান্না করে দেখাবো। বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য অনেকগুলো টিপস দিয়ে সাজিয়েছি রেসিপিটা। যে কেউ একবার ট্রাই করলেই পারফেক্টভাবে রান্না করতে পারবেন। এই সবজিটা খেতে ভীষণ ভীষণ স্বাদের হয়ে থাকে। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করি। মিক্সড সবজি রান্না করার জন্য আজকে আমি ৩ ধরনের সবজি ব্যবহার করেছি। প্রথমে আমি কিছু পটল, আলু এবং পেঁপে কিউব করে কেটে নিয়েছি। আজকে আমি সবজিতে মুগ ডাল ব্যবহার করব, তাই আগে থেকেই কিছু ডাল ভিজিয়ে রেখে ঝাঁঝরিতে পানি ঝরিয়ে রেখেছি। মুগ ডাল এবং এই ৩ ধরনের সবজি দিয়ে আজকে আপনাদেরকে আমি সবজি রান্না করে দেখাবো। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে, তেল গরম হলে তাতে জিরে ফোড়ন দিয়েছি। তারপর এতে এক টুকরো দারচিনি, দুটো ছোট এলাচি ও একটি তেজপাতা দুভাগ করে দিয়ে দিয়েছি। তা একটু গরম হলে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নেব। ফোড়নে ৩টি আস্ত শুকনো মরিচও দিয়ে দিচ্ছি, এতে অনেক সুন্দর ফ্লেভার হয় সবজিতে। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে এসেছে, এবার এতে একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি সব। আমি এখনই এতে ডাল অ্যাড করিনি, আগে সবজিতে বাগারের ফ্লেভারটা অ্যাড হয়ে নেক, এজন্য তৎক্ষণাৎ ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ৫ মিনিট পরে ঢাকনা খুললাম। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদমতো লবণ। আগে থেকে ভিজিয়ে রাখা ডালগুলো দিব এবার। এবারে সবগুলো উপকরণ ভালোভাবে মেশাবো। মেশানো হয়ে গেলে এতে সামান্য পানি দিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। নরম সবজি হিসেবে পটল আগে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যেতে পারে, তাই এ পর্যায়ে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নেব। কয়েকটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি, এতে সবজিটা ঝাল ঝাল হবে, খেতে দারুণ লাগবে। সবগুলো সবজি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
সামান্য টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এবারে সবজিটা ভালোভাবে রান্না হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ৫-৭ মিনিট পরে ঢাকনা খুললাম। দেখুন, আমাদের সবজি রান্না রেডি এবং কত সুন্দর কালার এসেছে। সকাল সকাল এরকম ধোয়া ওঠা গরম সবজি খেতে দারুণ লাগে, আর সাথে যদি রুটি পরোটা হয় তাহলে তো কোনো কথাই নেই। এরকম আরও চমৎকার চমৎকার রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখুন এবং আপনারা আর কি কি রেসিপি চান তাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।